আমার ছাদে যে এত সুন্দর পুঁইশাক হয়েছে নিজে দেখে নিজেই অবাক হয়ে গিয়েছি। মেয়ের জন্য অনেক শখ করে একটা ফ্রক বানিয়েছি, মেয়ে তো অনেক খুশি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে নাস্তায় ছিল গরু গোসের ঝুড়া আর ছিল রুটি। তো আমার মনে হয় কুরবানি ঈদের পরে এটা সবার ঘরেই থাকে কম বেশি। তো ঝুড়াটা অনেক একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর হাজব্যান্ডের কাজ এদিকে, মানে ফল তো কাটতেই হবে নাস্তার পরে, সেও খাবে সবাইকেও খাওয়াবে। তো তারপরে এই যে চা দিয়ে দিলাম। চা খেতে খেতে চিন্তা করছিলাম আজকে ছাদে যে পুঁই শাক কাটবো, কারণ ছাদে এসে পুঁই শাক দেখে তো আমি পুরোই অবাক হয়ে গিয়েছি। বৃষ্টির পানি পেয়ে এগুলি আরও ফেলে মানে ফুলে ফেঁপে উঠেছে, এরকম একটা অবস্থা। দেখেন ডাটাগুলি কত মোটা, আর পাতাগুলি কি ফ্রেশ ছিল আর কত বড় বড় ছিল। বাজারে কিনতে গেলেও এত সুন্দর পুঁই শাক পাওয়া যায় না, আর আমার হাতে হয়েছে মানে আমি তো দেখে পুরাই খুশিতে আত্মহারা হয়ে গিয়েছি এক কথায়, এত ভালো লাগতেছিল আর কি। তো এই যে কেটে নিয়ে আসলাম, কেটে বাসায় এসে কেটে কুটে এখন রান্না করব। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একটু চচ্চড়ির মতো করব পুঁই শাক আলু চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাকগুলি এত সুন্দর ছিল, আসলে কাটতে ইচ্ছে করতেছিল না, খেতেও ইচ্ছা করতেছিল না, কিন্তু মানে কয়েকদিন পরে তো বাড়তি হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, তার জন্য কেটে নিয়ে আসতে বাধ্যই হলাম। তো একটা ডাটা দিয়েছি আম্মুর বাসায়, আরেকটা ডাটা দিয়েছি আমার বর্ণনাশের বাসায়। একা খাবো কেন, সবাই মিলেই খাই। আর কিছু পাতা আর ডাটা আমি নিয়ে এসেছি। তো এই যে দেখেন কড়াইটা ভরে দিয়েছিলাম, সে জায়গায় কতটুকু হয়ে গিয়েছে উনে। আর খেতে যে এত মজা ছিল আসলে কি বলবো, আর নিজের হাতে লাগানো জিনিস নিজে খাওয়ার অন্যরকমই একটা মজা, আসলে সেই মজাটা বলে বোঝানো যাবে না, যারা খান তারা তো জানেনই। একদম ফ্রেশ ছিল, মানে টানাটানি লেগে গেছে ঘরের মধ্যে সবাই খাওয়ার জন্য আর কি, এরকম একটা অবস্থা। তো আজকে ভেবেছিলাম এটা দিয়ে আর এই আগের দিনে গরু গোস রান্না করা ছিল চালিয়ে দিব, কিন্তু হাজব্যান্ড গরু গোস খাবে না। এই লোকটাকে আমি কুরবানির ঈদের গোস খাওয়াতেই পারিনি এই পর্যন্ত, সে খাবে না, সে আরও পরে খাবে। তো যাই হোক কী আর করব, সবাই খাবো, হাজব্যান্ড কি না খেয়ে থাকবে, তার জন্য আবার কাতলা মাছ সাথে সাথে বের করে রান্না করে দিচ্ছি, কারণ সে কাতলা মাছটা খেতে খুবই পছন্দ করে। তো কাতলা মাছ আজকে ভুনা করব না, আর কাতলা মাছটা ই দিয়ে রান্না করব, ধুন্দুল দিয়ে। ধুন্দুল ছিল ঘরে, যেহেতু অনেক গরম পড়েছে, ঠান্ডা তরকারি এটা খেলে ভালো লাগবে। কষিয়ে মাছটাকে দিয়ে দিচ্ছি। যেদিন চিন্তা করি কাজ কম করব সেদিনই আরও কাজ বেড়ে যায়। তো কার কার আমার মতো এই অবস্থা।
তো সবার জন্যই রান্না করে ফেললাম। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে, আর একটু ঝোল শুকাবো আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে মেয়ের জন্য একটা ফ্রক বানাচ্ছি। জীবনে ফার্স্ট টাইম শখ করে একটা ফ্রক বানালাম। এর ডিজাইনটা আমি মানে দুই দিন আগে ইউটিউবে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনটা, তো বানিয়ে ফেললাম। তো মেয়ে পরে তো অনেক খুশি হয়ে গিয়েছে, এই যে দেখেন কতটা খুশি। আর নিজের হাতে বাচ্চাদেরকে কিছু বানিয়ে পরানোর মজাটাই অন্যরকম, সেটা আসলে ভালো লাগে খুবই। আর এই যে আমি দুই সাইডে কুচি দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।